আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন পরকীয়ার কারণে কি অবস্থা। আপনারা সবাই সাবধান হবেন, পরকীয়া করবেন সাবধানে, না না হলে দেখেন শেষ পরিণতি।
দর্শক, আমি দেখাচ্ছিলাম যে পরকীয়া পরকীয়া প্রেমের যে শেষ পরিণতি কি হয়। এই হচ্ছে পরকীয়া প্রেমিক।
কি অবস্থা।
না না,
সাভার, ঢাকা, আশুলিয়া। দেখেন ভিডিওটা।
এই নাম কি তোমার?
শহীদুল ইসলাম
তুমি কেন এই কাজ করলা একটু বলো।
ভালোবাসার সম্পর্ক ছিল।
ভালোবাসার জন্য করছো।
ভালোবাসে তারা তো আগলে রাখে।
তুমি কি জানো না যে মোটামুটি দেখা গেছে সে বিবাহিত? জানতা না?
হ্যাঁ, আমি জানতাম।
তারপরে বিবাহিত পর তুমি এই কাজ কেন করলা?
মূলত ওর তরফ থেকেই প্রথমে ইয়ারা আসছিল।
তুমি কি দিয়ে মারছো তাকে? কি দিয়ে জবাই করছো?
চাকু।
চাকু দিয়ে। আচ্ছা,
কোথায় আঘাত করছো?
সুপ্রিয় দর্শক, জানতে পারলেন যে দেখুন খুনি নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে যে সে জবাই করেছে। তার সাথে রিলেশন ছিল, তার সাথে কিন্তু রিলেশন ছিল, সে নিজের মুখে যে স্বীকারোক্তি দিয়েছে যে সে আসলে জবাই করছে। পরক্রিয়া প্রেমের কি শেষ পরিণতি কি হতে পারে দেখতে পারেন। ঘাতক কতটা ভয়ানক হলে সে এখনো বুক ফুলে সে বলতেছে যে দেখা গেছে আমি ছুরি দিয়ে জবাই করেছি। এখানে যারা জনগণ ছিল তাকে তারা হাতে নাতে ধরেছে। এটা হচ্ছে সাভারের ঢাকা সাভারের আশুলিয়ার ভাদাইল তালতলা। বাড়িওয়ালা নতুন বাড়িটা কিনেছে, সোহাগের বাড়ি।